গণতন্ত্র মঞ্চ ঢাকায় বিক্ষোভ সমাবেশ করবে 5 জুলাই। এদিকে গভীর ষড়যন্ত্র চলছে, ডামি সরকারের হাতে দেশ নিরাপদ নয় বলছেন রেজাউল করিম। জানাবো তারেককে ফিরিয়ে আনতে যুক্তরাজ্য সরকারের সঙ্গে আলোচনা হয়েছে বলছেন পররাষ্ট্রমন্ত্রী। আবার চুক্তির হিড়িক, প্রশাসনে অস্বস্তি। এবং সর্বশেষ জানাবো আমের রপ্তানি বাড়াতে কাজ করছে সরকার বলছেন কৃষিমন্ত্রী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গণতন্ত্র মঞ্চ ঢাকায় বিক্ষোভ সমাবেশ করবে 5 জুলাই। ভারতের সঙ্গে সরকার সার্বভৌমত্ব বিরোধী অসম চুক্তি করার প্রতিবাদে আগামী 5 জুলাই ঢাকায় বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছে গণতন্ত্র মঞ্চ। জাতীয় প্রেস ক্লাবের সামনে এই সমাবেশ হবে। তিনি বলেন, ভারতের সাথে হওয়া এসব চুক্তির কোনোটাই বাংলাদেশকে লাভবান করবে না, বরং বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি বাড়িয়ে তুলবে। বাংলাদেশের জনগণ কোনোভাবে নিজের অর্থ খরচ করে পরের জন্য এই ঝুঁকি নিতে পারে না। প্রধানমন্ত্রী এ ধরনের দাসখত দেওয়া সমঝোতা স্মারক ও চুক্তির মাধ্যমে বাংলাদেশকে চীন ভারতের আঞ্চলিক ভূ রাজনৈতিক ব্যাটেল গ্রাউন্ড তৈরি করে সবার সাথে বন্ধুত্বের সাংবিধানিক পররাষ্ট্রনীতি উপেক্ষা করা হয়েছে। গণতন্ত্র মঞ্চ অবিলম্বে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণকারী সমঝোতা স্মারক ও চুক্তি বাতিল করতে আহ্বান জানাচ্ছে। দেশের সার্বভৌমত্ব বিরোধী অসম চুক্তির প্রতিবাদে আগামী 5 জুলাই সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। গণতন্ত্র মঞ্চের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ভারতের সাথে হওয়া এসব চুক্তির কোনোটাই বাংলাদেশকে লাভবান করবে না, বরং বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি বাড়িয়ে তুলবে। বাংলাদেশের জনগণ কোনোভাবেই নিজের অর্থ খরচ করে পরের জন্য এই ঝুঁকি নিতে পারে না। ইন্ডিয়ান রাষ্ট্র অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক বিকাশকে রুদ্ধ করতে চায়, কারণ দক্ষিণ এশিয়াকে একটা পিপলস ফেডারেশন ইউনিয়নে পরিণত করার ক্ষেত্রে স্বাধীন ও স্বাধীন নির্ভর বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কিন্তু ইন্ডিয়া তা হতে দিতে চায় না। এজন্য তারা সার্কেসে পরিকল্পনা অকার্যকর করে রেখেছে। ট্রান্স এশিয়ান কানেক্টিভিটি কার্যকর করার পক্ষে কিন্তু শুধুমাত্র ভারতীয় স্বার্থ রক্ষার একপাক্ষিক এই ধরনের উদ্যোগে আশঙ্কা প্রকাশ করছে গণতন্ত্র মঞ্চ। সম্পাদিত চুক্তি ও সমঝোতার বিরোধিতা করে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের মর্যাদাকে ভুলুণ্ঠিত করে সরকার যেসব অসম চুক্তি করছে সেটার তো একটা বিনিময় আছে। এই চুক্তির বিনিময়ে তারা গদিতে থাকতে চান। ভারতকে নানাভাবে ট্রানজিট করিডর কিংবা সমুদ্র বিজ্ঞান ও সমঝোতা সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে যৌথ ঘোষণা ইত্যাদি চুক্তির নামে প্রকারান্তরে মোংলা বন্দর ভারতের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চান। বাংলাদেশ ভারত সমমর্যাদা ও ন্যায্যতার ভিত্তিতে লেনদেন হবে, এর মধ্যে তো সাধারণভাবে কোনো অসুবিধা নেই, কিন্তু বিনা ভোটে ক্ষমতায় থাকার সহায়তায় বিনিময়ে বাংলাদেশকে ভারতের একটি অংশ হিসেবে ভারত যেভাবে পশ্চিম বাংলা কিংবা অন্য প্রদেশকে ব্যবহার করে সেভাবে বাংলাদেশকে ব্যবহার করবে। এটা বাংলাদেশের রাষ্ট্রের গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করে। অভিন্ন নদীর পানি বন্টনের বিষয়ে বলা হয়, পানি ব্যবস্থাপনা নিয়ে দুই দেশের মধ্যে বহু বছর কথাবার্তা হচ্ছে। একমাত্র গঙ্গা চুক্তি ছাড়া আরও যে 53টি যৌথ নদী আছে সেগুলোর কোনোটা নিয়ে আমরা চুক্তি করতে পারিনি। তিস্তা চুক্তি 2011 সালে প্রস্তুত হলেও তা সই হয়নি। এই চুক্তি বাংলাদেশের মানুষের প্রাণের দাবি। এর সঙ্গে আমাদের উত্তরাঞ্চলের 2 কোটি মানুষের ভাগ্য জড়িত।
এই চুক্তির বিষয়ে ভারতের দিক থেকে অঙ্গীকার ছিল, কিন্তু এবার ঘোষণায় এই চুক্তি নিয়ে কোনো কিছু উল্লেখ নেই। নদী অংশীদার হিসেবে পানির হিস্সা আমাদের অধিকারের বিষয়, কিন্তু স্বয়ং প্রধানমন্ত্রী ভারত সফর পরবর্তী সংবাদ সম্মেলনে জানিয়েছেন এই সফরে তিস্তার পানি বন্টন নয়, তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কথা হয়েছে। যাদের হাতে তিস্তা ধ্বংস হয়েছে তাদেরকেই তিস্তা ব্যবস্থাপনার অংশীদার করার আলাপ করে এসেছেন প্রধানমন্ত্রী। গভীর ষড়যন্ত্র চলছে ডামি সরকারের হাতে, দেশ নিরাপদ নয় বলছেন রেজাউল করিম। দেশ ইসলাম ও মানবতা ধ্বংসের সকল আয়োজন সম্পন্ন হয়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, ডামি সরকারের হাতে দেশ নিরাপদ নয়। সরকার ভারতের প্রেসক্রিপশনে জনগণের বাক স্বাধীনতা হরণ করে তাদের উপর জুলুম নির্যাতন চালাচ্ছে। সরকার জালিম শাহীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে। তিনি বলেন, সরকারকে মনে রাখতে হবে ইতিহাসের সবচেয়ে পরাশক্তি নমরুদ, ফেরাউন, সাদ্দাদ কারুনকেও জনগণের আন্দোলনের ভয়াবহ পরাজয় বরণ করতে হয়েছে। ইতিহাসে দেখা যায় অনেক ঐক্যবদ্ধ ছোট শক্তির কাছে বড় ও পরশক্তি পরাজয় হয়েছে। এজন্য দেশপ্রেমিক ইমানদার জনতা ঐক্যবদ্ধ হলে ভারত ও আমেরিকার মতো পরিকল্পনার শক্তি টিকবে না। পরি হিসেবে চরমোনাই বলেন, প্রধানমন্ত্রী তার সংবাদ সম্মেলনে যেভাবে ইউরোপের মধ্যে ফ্রি যাতায়াতের উদাহরণ দিয়েছেন, সেটা তো কোনোভাবেই ভারত বাংলাদেশের জন্য প্রযোজ্য নয়। সেখানে যাতায়াত হয় সমমর্যাদা দুটি দেশের মধ্যে, সেখানে এক দেশ আরেক দেশের কাঁটাতার দিয়ে ঘিরে রাখে না, এক দেশের বাহিনী সেই কাঁটাতার পেরিয়ে এসে আরেক দেশের নাগরিকদের গুলি করে মারেও না। ইসলামী আন্দোলনের আমির বলেন, নয়াদিল্লি সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কি ধরনের বোঝাপড়া, সম্মতি বা চুক্তি করেছে সেগুলো প্রকাশ করতে হবে। দেশের সংবিধান অনুসারে অন্য দেশের সঙ্গে এই ধরনের কোনো চুক্তি বা সমঝোতা স্মারক করতে হলে তা দেশবাসীর কাছে প্রকাশ করা জরুরি। কিন্তু দেখা যাচ্ছে জনগণকে আড়াল রেখে এই ধরনের চুক্তিগুলো করা হয়। জাতিকে অন্ধকারে রেখে দেশের স্বার্থ বিরোধী কোনো চুক্তি জনগণ মানবে না। তিনি বলেন, সরকারি আমলা, প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা দুর্নীতি ও লুটপাটে জড়িত হয়ে পড়েছেন। বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল লাইন ও ভারতের মুদ্রানীতি চালুর মাধ্যমে বাংলাদেশকে শোষণ করার গভীর ষড়যন্ত্র চলছে। ভারত তাদের নিজেদের সুবিধার জন্য বাংলাদেশের সড়কপথ এবং রেলপথ ব্যবহার করবে। তথ্য হ্যাকিং, অতিরিক্ত অর্থ আত্মসাতের জন্য বাংলাদেশের ইন্টারনেট সেবা ভারত নিয়ন্ত্রণ করার ষড়যন্ত্র করছে। বাংলাদেশের স্থলবন্দরগুলো বিনা শুল্কে ব্যবহার করতে চায়। মুফতি ফয়জুল করিম বলেন, আমাদের দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। প্রধানমন্ত্রী বলছেন ইউরোপের কোনো সীমানা নেই, এই কথা দেশকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে অশুভ ইঙ্গিত। ভারত আমাদের সবকিছু দিয়ে দিয়েছে, অথচ নেপালের জন্য আমাদের মাত্র 18 কিলোমিটার ট্রানজিট ভারত দিচ্ছে না। ভারতের জন্য পদ্মা সেতু করা হয়েছে। আওয়ামী লীগ ভারতের শুধু দালাল নয়, ভারতই সরকার। ভারতের স্বার্থে যা ইচ্ছে তাই করছে। সেন্ট মার্টিন নিয়ে ষড়যন্ত্র চলছে। দলের প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাল আল মাদানী বলেন, বাংলাদেশের প্রতি ভারতের আচরণ অঙ্গরাজ্যের মতো। তারেককে ফিরিয়ে আনতে যুক্তরাজ্য সরকারের সঙ্গে আলোচনা হয়েছে বলছেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, তারেক রহমানকে ফিরিয়ে আনতে যুক্তরাজ্য সরকারের সঙ্গে আলোচনা হয়েছে। তাদের সঙ্গে আমাদের বন্দি বিনিময় চুক্তি নেই, সেটি একটি সমস্যা, তবে দুই দেশে সম্মত হলে তাকে ফিরিয়ে আনা সম্ভব। তিনি বলেন, বিএনপি গণতন্ত্রের কথা বলে, কিন্তু তাদের দলই গণতন্ত্র নেই। বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করেছে শেখ হাসিনা। এই সময় হাসান মাহমুদ বলেন, ভারত আমাদের বিশ্বস্ত বন্ধু, চীনও আমাদের অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তিস্তা ভারত বাংলাদেশের যৌথ নদী, যদি প্রয়োজন অনুযায়ী ভারত আমাদের সহায়তা করে সেটি ভালো। বাংলাদেশ ভারতের ট্রেন চলাচল তো আগে থেকেই আছে।
bangladesh থেকে ট্রেন শুধু ভারতে যাবে না, নেপাল আর ভুটানেও যাবে, তা নিয়ে আমরা কাজ করছি। তিনি আরো বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৮ জুলাই চীন সফরে যাবেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সফর। এই সফরের মাধ্যমে দুই দেশের বন্ধুত্ব আরো অটুট হবে। সফরে যেসব বিষয়ে আলোচনা হবে তা নিয়ে আমরা কাজ করছি, সেখানে রোহিঙ্গা সমস্যা নিয়েও আলোচনা হবে। চুক্তির হিড়িক, প্রশাসনে অস্বস্তি। টানা চতুর্থ মেয়াদে দায়িত্ব গ্রহণের পর আওয়ামী লীগ চুক্তিভিত্তিক নিয়োগের সংস্কৃতি থেকে সরে এসেছিল। বেশ কয়েকজনকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়নি। অবসরের পর তাদের স্থলে নতুন সচিব নিয়োগ দেওয়া হয়েছিল, কিন্তু সরকার আবার চুক্তিভিত্তিক নিয়োগের সংস্কৃতিতে ফিরে গেছেন বলেই ধারণা করা হচ্ছে। চলতি মাসে অন্তত দুইটি চুক্তিভিত্তিক নিয়োগের প্রজ্ঞাপন জারি হয়েছে। আরেকটি প্রজ্ঞাপন খুব শীঘ্রই জারি হবে বলে জানা গেছে। ইতিমধ্যে গত ৯ জুন পরিকল্পনা বিভাগের সচিব সত্যজিৎ কর্মকারকে ১ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। এর রেশ কাটতে না কাটতে সড়ক পরিবহন মহাসড়ক বিভাগের সচিব ABM Aminullah নুরীকে ১ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। ১ জুলাই থেকে তার এই চুক্তিভিত্তিক নিয়োগ কার্যকর হবে বলে দায়িত্বশীল সূচক নিশ্চিত করেছে। এদিকে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়াকে ১ বছরের জন্য আবার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। এটি হবে তার জন্য দ্বিতীয় মেয়াদে চুক্তিভিত্তিক নিয়োগ। চুক্তিভিত্তিক নিয়োগ নিয়ে প্রশাসনকে কর্মকর্তাদের মধ্যে এমনিতেই নেতিবাচক একটি মনোভাব রয়েছে। বিনা কারণে বারবার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়ার ফলে একদিকে যেমন প্রশাসনের জট তৈরি হচ্ছে, অন্যদিকে মেধাবী এবং তরুণরা পদোন্নতি বঞ্চিত হচ্ছে বলে মনে করেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। প্রশাসন ক্যাডারের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন যে, একজন সচিবের যখন চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয় তখন সেই ধারাবাহিকতায় অন্তত ৭ থেকে ১০ জনের পদোন্নতি ব্যাহত হয়। এইভাবে বঞ্চিত হচ্ছে প্রশাসনের তরুণ ক্যাডাররা। উল্লেখ্য যে ১৫তম ব্যাচের দুজনকে ইতিমধ্যে সচিব করা হয়েছে। ১৫ ব্যাচের একজন কর্মকর্তা অবসরে যাওয়ার পর তিনি চুক্তিভিত্তিক নিয়োগে এখন bangladesh বিনিয়োগের উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পেয়েছেন। অন্যদিকে ১৫তম ব্যাচের একজন এবার সচিব হিসেবে দায়িত্ব পেয়েছেন। সামনের দিনগুলোতে আরো কয়েকজন সচিব হওয়ার কথা, কিন্তু এইভাবে চুক্তিভিত্তিক নিয়োগের জোট আবার নতুন করে তৈরি হওয়ায় তাদের পদোন্নতি ব্যাহত হচ্ছে। এটি তাদের মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি করেছে। প্রশাসন ক্যাডারের একাধিক কর্মকর্তার সাথে কথা বলে জানা গেছে যে তারা মোটা দাগে চুক্তিভিত্তিক নিয়োগের বিরুদ্ধে। আবার যখন একজন সরকারি কর্মকর্তা তার চাকরির শেষ প্রান্তে উপনীত হচ্ছে তখন তিনি চুক্তির জন্য মরিয়া হচ্ছেন। অবশ্য প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখ্য সচিবের বিষয়টি আলাদা। এটি প্রধানমন্ত্রীর এখতিয়ারাধীন বিষয়। প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপটে, কারণ প্রধানমন্ত্রী কার্যালয়ের কাজের ধরন একটি বিশেষায়িত এবং এই কাজের অভিজ্ঞতা দরকার। বাইরে থেকে হুট করে প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখ্য সচিব হলে তিনি যথাযথভাবে দায়িত্ব পালন করতে নাও পারেন। এরকম বিবেচনা থেকে হয়তো তোফাজ্জল হোসেন মিয়াকে আবারও চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। ১ বছর এই চুক্তিভিত্তিক নিয়োগের মেয়াদ শেষ হলে মোহাম্মদ সালাউদ্দিন, যিনি প্রধানমন্ত্রী কার্যালয়ের সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন, তিনি স্বাভাবিকভাবে মুখ্য সচিব হবেন। ফলে প্রধানমন্ত্রী কার্যালয়ের কাজের গতিতে কোনো সমস্যা হবে না, কারণ মোহাম্মদ সালাউদ্দিন দীর্ঘদিন প্রধানমন্ত্রী কার্যালয়ে সংযুক্ত। এরকম বিবেচনা থেকে হয়তো তোফাজ্জল হোসেন মিয়াকে অবসর দিয়ে বাইরে থেকে নতুন কাউকে মুখ্য সচিব করার ঝুঁকি নিতে চায়নি সরকার। কিন্তু অন্যান্য সচিবদের চুক্তিভিত্তিক নিয়োগ নিয়ে নানা রকম প্রশ্ন তুলেছেন। এই চুক্তিভিত্তিক নিয়োগের ফলে প্রশাসন তৈরি হয়েছে এক ধরনের অস্থিরতা।
আমের রপ্তানি বাড়াতে কাজ করছে সরকার, বলছেন কৃষিমন্ত্রী। কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুল শাহীন বলেছেন, আম রপ্তানি বাড়াতে কাজ করছে বর্তমান সরকার। আমাদের দেশের আম অত্যন্ত সুমিষ্ট, তাই বেশি করে বিদেশে আম রপ্তানি করতে চাই, আর এই জন্য প্রয়োজন আমের ব্র্যান্ডিং, এবং আমরা সেই লক্ষ্যে কাজ করছি। কৃষিমন্ত্রী বলেন, প্রচার বাড়লে আম উৎপাদন বাড়বে। এজন্য ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের নিয়ে আমরা আমবাগান পরিদর্শনের আয়োজন করেছি। তারা নিজের চোখে দেখে সুপারিশ করবে, এতে আম রপ্তানি বাড়বে, চাঙ্গা হবে আমাদের দেশের অর্থনীতি। বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু বলেন, কৃষি উৎপাদন যেখানে থেকে শেষ হয়, বাণিজ্যের কাজ সেখান থেকে শুরু হয়। চাঁপাইনবাবগঞ্জের আমকে দেশে ও বিদেশে ব্র্যান্ডিং করার জন্য আমরা কাজ করছি। বিদেশি রাষ্ট্রদূতরা আমের বিষয়ে খুবই আগ্রহী, তাই তাদেরকে আমরা সরাসরি আম আপনাদের এখানে নিয়ে এসেছি। কৃষি, বাণিজ্য ও পররাষ্ট্র মন্ত্রণালয় একসঙ্গে বিদেশে আমের ব্র্যান্ডিং করার কাজ করছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।